নমস্কার, আসুন কিছুটা সময় আপনাদের সাথে কাটাই। swamiji র মহান জীবনীর কিছু কিছু অংশ আপনাদের পাঠ করে শোনাই। আমি যাচ্ছি, তুমিও এসো। অসীমের রাজ্যে সপ্তর্ষিমণ্ডলে সাতটি ঋষি ধ্যানমগ্ন। এক জ্যোতির তরঙ্গ ছেয়ে গেছে পরিবেশ। হঠাৎ সেই জ্যোতির তরঙ্গ থেকে সৃষ্টি হলো একটা ছোট্ট শিশু। সে ধীরে ধীরে সপ্তর্ষিমণ্ডলের প্রধান ঋষির গলা জড়িয়ে ধরে আদুরে গলায় বলে উঠল, আমি যাচ্ছি, তুমিও এসো। পরবর্তীকালে এই দর্শনের ব্যাখ্যা করে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, এই শিশুটি হলেন তিনি স্বয়ং, আর প্রধান ঋষি হলেন স্বামী বিবেকানন্দ। সপ্তর্ষিমণ্ডলের ঋষিকে কেন আনলেন শ্রীরামকৃষ্ণ এই ধূলির ধরণীতে? এনেছিলেন তার বার্তা বহ করে। যে মহান আদর্শ তিনি জীবনে আচরণ করেছেন, সাধনার মাধ্যমে যে আধ্যাত্মিক ভাবরাশিকে তিনি পরীক্ষিত সত্য বলে প্রমাণ করেছেন, সেই ভাবরাশি বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য পৃথক ব্যক্তিত্বের দরকার ছিল। সেই ব্যক্তিত্বই নরেন্দ্রনাথ। বেপরোয়া, তীক্ষ্ণ, ক্ষুরধার বুদ্ধি, যুক্তি ছাড়া যে কিছুই মেনে নেয় না। এমনকি শ্রীরামকৃষ্ণকেও সহজে মেনে নিতে চান না নরেন্দ্রনাথ। তবু নরেনের জন্য শ্রীরামকৃষ্ণের ব্যাকুলতা আর অন্ত নেই। ভক্তদের মধ্যে কেউ কেউ অধৈর্য হয়ে বলে ফেলেন, কেবল নরেন নরেন, আমরা কি বানের জলে সব ভেসে এসেছি? আবার কেউ বলেন, একটা কায়েতের ছেলের জন্য মশাই আপনার এইরূপ করা উচিত না। হাসেন শ্রীরামকৃষ্ণ। ভক্তদের কাছে বলে চলেন, নরেন হল সহস্র দল পদ্ম, বড় ফুটোওয়ালা বাঁশ। নরেনের মতো একটি ছেলেও আর দেখতে পেলাম না। যেমন গাইতে বাজাতে, তেমনি লেখাপড়ায়, তেমনি বলতে কইতে, আবার তেমনি ধর্ম বিষয়ে। কেশব সেনের মধ্যে একটি শক্তির খেলা, তাই সে এত বড়, কিন্তু নরেনের মধ্যে আঠারোটি শক্তির খেলা। আজ এই পর্যন্ত বন্ধুরা, বাকিটা পরবর্তী ভিডিওয়ে আপনাদের সাথে। আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাকে দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠাকুরমা samiji র আশীর্বাদের হাত আপনাদের মাথায় থাকুক। সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।